স্বামী স্ত্রী দুইজন মিলে প্রায় 50 বছর যাবৎ এভাবেই তালের পাখা তৈরি করে আসছেন। গরমের স্বস্তিদায়ক এই তালের পাখা কিভাবে তৈরি করা হচ্ছে আজকের ভিডিওতে সম্পূর্ণ প্রসেস দেখানোর চেষ্টা করব। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
সরিষা তেল নিয়ে এসো, সরিষা তেল নিয়ে এসো। আমি সব কাজ পারি। যাও, নিয়ে এসো।
পাখা বান্ধা অনেক পরিশ্রমের কাজ, এ কেউ করতে চায় না। আগে মেলা লোক করতো, এখন খাটনির কারণে এ করা বাদ দিয়ে দিয়েছে, এখন করে নাই। এখন ওই আমি আর দুই তিন ঘর গড়ে করে। তারা সিজন হল আর আমি 12 মাস বান্ধি। এই পাখার কাজই টুকটাক করি, সংসার চলে। এখন কি আর সে আছে? আর ওই বাল বাচ্চা মানুষ করেছি। আল্লাহ। এগুলো গাইড করছি, এগুলো বিক্রি করছি, বাজারে ফাটাবো।